আলহামদুলিল্লাহ ওয়াহদা আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বন্ধুরা আমার, দান করবেন কোথায় এটা তো আর বলা হলো না, শুধু মনে করে দিই একটু। খবরদার, মাজার, খানকা, ওরুস, বেদাতি রাস্তা নাই, বেদাতি মসজিদে, বেদাতি মাদ্রাসায় দান করবেন না, আমাদের আর কষ্ট দেন না। আমি সবচেয়ে বেশি বলে থাকি এটা, হাজার হাজার কোটি টাকা যাচ্ছে মাজারে আর খানকার আর ওরুষে। একজন লোক 23 লক্ষ টাকা দান করলো ওরুষে, আমাকে বলছে, নাউজুবিল্লাহ। বলেন তো দেখি কষ্টটা কত হবে। বাংলা বাজার যান, দেখবেন কোটি কোটি বেদাতি আর শিরিকে বয়ে ভর্তি। আপনি সহি আকীদার, আহলে হাদিস, সালাফি আকীদার মানুষ, আপনাকে অনুরোধ করছি এই বেদাত ঠেকানোর জন্য, শিরিক ঠেকানোর জন্য একটু আমাদেরকে সহযোগিতা করুন। আমাদের বইগুলো প্রিন্ট করে, যত বই আছে সালাফি আকীদার প্রিন্ট করে আপনি গোটা দেশে ছড়ানোর ব্যবস্থা করুন। এই দায়িত্ব আল্লাহ আমাদের লেখনির তৌফিক দিয়েছেন, কিন্তু ছড়ানোর তৌফিক দেয়নি। আল্লাহ আপনাকে অনেক অর্থ দিয়েছেন। অনেক মসজিদ আছে ছাদ হয় না, শীতের মধ্যে কষ্ট পায়, ফ্যান পাওয়া যায় না। এই সমস্ত মসজিদে দান না করে আপনি বেদাতি আস্তানায়, যেখান থেকে কোটি কোটি বেদাত উৎপাদন হয়, যেখান থেকে গ্যালন গ্যালন বেদাত উৎপাদন হয়, শিরিক উৎপাদন হয়, এক একটা বেদাতের কারখানা, ফ্যাক্টরি, সেখানে আপনি দান করছেন। আল্লাহ আপনাকে ক্ষমা করা তো দূরের কথা, এই দান কবুল তো হবেই না, জাহান্নাম আপনার জন্য রেডি। কারণ শিরিককে সহযোগিতা করেছেন, বেদাতকে সহযোগিতা করেছেন। এই মর্মে আপনারা সতর্ক থাকবেন। আপনার দানটা যেন এমন মসজিদে যায় যে মসজিদে সহিভাবে সালাত আদায় চলে, ওই মাদ্রাসায়, ওই এতিমখানা যায় যেখানে যেন তাওহীদ শিক্ষা দেওয়া হয়, শিরিককে ধ্বংস করা হয়। এটা আমার শেষ আবেদন থাকলো। আর আপনাদের প্রতি শেষ আবেদনটা হলো এই যে আপনারা দান খায়রাত করার চেষ্টা করুন, একটা সাইডে প্রিন্টিং ব্যবস্থা একটু দায়িত্ব আপনারা নেওয়ার চেষ্টা করুন, যেন আমাদের বইপত্রগুলো মানুষের কাছে বেশি বেশি চলে যায়। চিটাগং, সিলেট, বরিশালে জাল, জয়ীব, মিথ্যা, শিরিক, বেদাতে ভর্তি। এই দায়িত্ব আপনারও আছে। উসমান যেমন দায়িত্ব নিয়েছিলেন, ওমর যখন যেমন দায়িত্ব নিয়েছিলেন, আজকেও এরকম ব্যক্তির দরকার, খুব জরুরি ব্যক্তি দরকার। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করো, আল্লাহুম্মা আমিন।